হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ওয়ান পিস, তার মধ্যে হচ্ছে অরগেঞ্জা সিস্টেমের কাজ করে গেছে থ্রি পিস, আর হচ্ছে গঙ্গার ভিতর দিচ্ছে।
আচ্ছা, গঙ্গা ওয়ান পিস সবকিছুই থাকবে আজকে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা শুরুতেই কি দেখি দেখবো ওয়ান পিস।
এই যে দেখেন ওয়ান পিস আপু, দেখেন এই যে গলার কাজটা দেখেন আপু,
আচ্ছা, এটা গলায় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে সুতার, নিচের দিকে এটা কিন্তু সিল্কের মধ্যে, তাই না?
নিচে প্রিন্ট করা, হ্যাঁ সিল্কের আপু, ওয়ান পিস আপু, খুবই সুন্দর।
সিল্কের মধ্যে হাতায় কাজ থাকছে, ওয়ান পিস খুবই সুন্দর, দেওয়া যাবে।
এটা যার যে বডি সাইজ লাগে দেওয়া যাবে আপু,
ও আচ্ছা, মানে এটা কত কত সাইজ আছে? ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, আচ্ছা ছয়চল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ চল্লিশ সবই আছে, ছয়চল্লিশ পর্যন্ত আছে। এটার কিন্তু হাতাতেও কাজ আপু।
এটা প্রাইস কেমন থাকবে?
এটা অনলি ওয়ান পিস রেডি করা থাকবে তিনশো টাকা করে, মাত্র তিনশো দিয়ে দিলাম আপু।
মাত্র তিনশো। মজুরি তো তিনশো ভাইয়া।
আপনার ভিডিও মানেই তো।
যেটা লাকি কাস্টমার যারা তারা পাবেন, অল্প কয়েক পিস আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এই যে দেখেন এই জামাগুলো আমাদের অনেক নতুন আসছে না, এটা আপনার three piece four piece.
এটাও কি ওয়ান পিস, two piece, four piece, মানে একদম ওড়না টোড়না সব সহ আছে না?
এই যে দেখেন জি আপু, এই যে দেখেন জামার সামনে কাজ, এই যে হাতায় কাজ, এই যে পিছনেও কাজ থাকবে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হবে। এটা কিন্তু অর্গানজার মধ্যে থাকছে, নিচের দিকে কাজ করা আছে, এই যে দেখেন
এই যে এটার এটার ওড়নাটাও দেখেন আপু কত সুন্দর, ওড়নাটার কন্ট্রাস্টটা খুবই সুন্দর,
খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনটা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি।
খুবই সুন্দর আপু।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এটা কিন্তু ব্যাক পাশেও কাজ আছে এবং পিছনেও কাজ আছে আপু, খুবই সুন্দর।
অনেক সুন্দর,
এর আগে ভিডিও দিচ্ছিলাম তো শেষ হয়ে গেছে, আবারও জাস্ট নতুন করে নিয়ে আসলাম।
অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আপু। এগুলো তো একদম অফারে দিলাম ছয়শো টাকা করে আপু, মাত্র ছয়শো, হোলসেল রেট, কোনো দরদাম হবে না, ফিক্সড রেট।
মাত্র ছয়শো। এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। ওড়নাটা খুবই সুন্দর, যেটা দেখছেন দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন আপনারা, সকল প্রকার সুযোগ আছে। দেখেন এগুলো একদম ফোর পিস মাত্র ছয়শো। আজকের কালেকশনগুলো একদম ইউনিক, নতুন আসছে ভাইয়াদের ঈদ কালেকশন।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আবারও বলছি এগুলোর দাম থাকছে মাত্র ছয়শো টাকা আপু, অনলি ছয়শো।
অনলি ছয়শো,
হাতাতেও কাজ এবং খুবই ভালো, ওড়নাতেও কাজ থাকছে।
মাত্র ছয়শো। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন
এটা সামনে পাশ, পিছন পার্ট, ব্যাক পার্ট, হাতায় পুরোটাই কাজ করা, খুবই সুন্দর।
খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এরপরে আপনি দেখাবো গঙ্গা আপু।
যেটা দেখছেন সেটাই পাবেন। এটা হচ্ছে গঙ্গা কালেকশন দেখবো।
এই যে দেখেন এখন গঙ্গার ভিতর দেখবো।
গঙ্গা কি দামটা আলাদা থাকবে?
হ্যাঁ গঙ্গার দামটা আলাদা থাকবে আপু। আর এগুলো খুবই সুন্দর।
আচ্ছা, ওই পর্যন্ত দেখলাম ছয়শো। এখন আবার এখান থেকে আবারও একটা দামের চেঞ্জ আছে, আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
এই যে ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল
খুবই সুন্দর, পাঁচ হাত আড়াই হাত। আচ্ছা, গঙ্গা কত করে দিবেন ভাইয়া?
আপু। গঙ্গা দিব অনলি ছয়শো পঞ্চাশ টাকা, আমাদের তো হোলসেল রেট ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র সাড়ে ছয়শো টাকায়। আচ্ছা, গঙ্গা থাকবে সাড়ে ছয়শো টাকায়। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে এগুলোর ওড়না কিন্তু ফুল পাঁচ তারাই আছে, সবগুলো ওড়না খুলে দেখানো সম্ভব না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে সাইডে আপনার লেস করা থাকবে আপু।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর গঙ্গার স্টক কিন্তু খুবই অল্প আপু, যারা নেবেন অতি দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে এই জামার আবার পায়জামাটা প্রিন্ট থাকবে আপু।
দেখেন দাম থাকছে মাত্র সাড়ে ছয়শো টাকা। এখন যেগুলো দেখছেন এগুলোর প্রাইসটা অনলি সাড়ে ছয়শো টাকা। ওড়না হবে পাঁচ হাতের, সালোয়ারে থাকবে আড়াই গজ কাপড়। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর কাপড় আছে কিন্তু।
এই যে আপু, এই জামার পায়জামাতেও কাজ করা থাকবে আপু।
দেখেন এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটি আপনারা বেছে নেবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, একদম কোয়ালিটিফুল। প্রত্যেকটা কালেকশন সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই মাশাআল্লাহ সুন্দর।
এই যে আপু, এটারও পায়জামাতে কাজ করা,
এটার পায়জামাতে কাজ করা আছে, এই কালারটাও সুন্দর।
আশ কালার আপু, এগুলো কালার তো সবাই চায়।
সবার হবে, এগুলো সবার হবে, যারা হেলদি তাদেরও হবে, মোটামুটি সবারই এই কালেকশনগুলো হবে। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
দেখেন এই প্রিন্টটা কত সুন্দর।
প্রিন্টটা অনেক সুন্দর এবং এই কাজটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এই যে অন্যটা, এই যে ক্যাটালগ আপু,
ক্যাটালগ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। অগ্রিম আপনাদের কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। এই যে দেখেন একদম কি লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, না একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, মাত্র সাড়ে ছয়শো। আজকে আমরা শুরুতে দেখলাম তিনশো টাকার ওয়ান পিস, তারপরে আমরা দেখলাম ছয়শো এবং এখন আমরা কিন্তু দেখছি সাড়ে ছয়শো। দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
দেখি সমস্যা
দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
ভিডিওর লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।